দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার কাহারোল হাটে। এবং আপনারা দেখছেন এখানে যে খামার উপযোগী ষাঁড় গরুগুলো ক্রয় বিক্রয় করা হচ্ছে, আমরা সেগুলো তথ্য আপনাদের দেবো। আমরা সামনে দেখছিলাম সাহেব আলী ভাইকে, উনি এ গরু দেখছেন, কিনছেন, আমরা সেগুলোর তথ্যই আপনাদের একটু দেই। আমরা দেখছি এখানে দুটি গরু একসঙ্গে দুটি গরুর দরদাম চলছে। এই যে দেখছেন দুটি গরু। সাহেব আলী ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই আপনি?
তোমার দোয়ায়, দর্শকের দোয়ায় আল্লাহ খুব, আল্লাহ পাক ভালো, আল্লাহর কাছে পাক এটা শুকরিয়া আদায় করতে হয়।
হ্যাঁ হ্যাঁ, ভালো রাখছে
আল্লাহ যা করে মঙ্গলের জন্য, মঙ্গলের জন্য এটা শুভকামনা করি।
আল্লাহ যা করে মঙ্গলের জন্য করে। জি। তো কটা গরু কিনছেন এখন পর্যন্ত?
আজকে ভাই গোটাল হাটে গরু পছন্দ হয় নাই একটা, আর একটু পার্সেন্ট কম আছে, কয়েকটা দেখতেছি
আচ্ছা, কয়েকটা দেখতেছেন, তার মধ্যে
একটা হাই পার্সেন্টের বাচ্চা পাইছি।
পাইছেন? আচ্ছা, তার মধ্যে এখানে আবার দেখছি দুটা গরু দেখতেছেন,
দেশির সাথে একটু সাইবেলের মিক্স।
এগুলো দেশির সঙ্গে একটু শাহিওয়ালের মিক্সড, তার মানে দেশাল, তাই তো?
হ্যাঁ স্বাভাবিক।
দেশাল স্বাভাবিক।
এটা আছে, এটা তো ভাই খুলি বলে না দর্শক, গরুওয়ালারা কেউ খুলি বলে না, বেচাইয়ারা যে পার্সেন্ট এক নম্বর হাই পার্সেন্ট।
হুম, আচ্ছা, হ্যাঁ হ্যাঁ
যে জায়গা থেকে গরু কিনবেন নিজে চোখ দিয়ে অনলাইনে যতই কেন 5000 খরচ হলে নিজে চোখ দিয়ে এসে গরু কিনবেন।
হ্যাঁ, আসিয়া কেনাটা ভালো,
হ্যাঁ নিজে দাম করে কিনবেন।
নিজে দাম করে কিনবে।
হ্যাঁ কোনো নাং ধরি নয়, আরো ধরা খাওয়া হবে।
আচ্ছা আচ্ছা, আরো ধরা খাওয়া হবে আমরা।
হ্যাঁ কিনতে 5000, গরুওয়ালা পাইবে 5000 বেশি, গরুওয়ালা 5000 বেশি পাইবে, যাই নিয়ে দিব ও 5000 পাইবে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, আচ্ছা,
নিজের অভিজ্ঞতা থাকলে আইসেন, তাহলে হারে যাইবে, নাহলে তলে যাবে।
হ্যাঁ, ফিল্ডে আসেন।
হ্যাঁ এই গোটা কিনবো কত, খিলাবো কত, বেচার পারবো কত, কাস্টমার আসে কত, খাইবে কত, কি খিলাইলে হইবে, এটা যদি অভিজ্ঞতা না থাকে তাহলে ধরা খাইছি, মাপ নাই।
আচ্ছা, হ্যাঁ, কি খিলাইলে হইবে? আচ্ছা,
যে জায়গা থেকে অনলাইনে এই গরু বড় দেখাইবে, উঁচু জায়গা ভিডিও করি, তাহলে সেই দেখা যাবে, এইটা দেখা যাবে 150 গরু।
হ্যাঁ, এটাই
হ্যাঁ হাটের মধ্যে ফিরে এই ভাই আমার কাছে দাম চাইছে, দুইটা দাম চাইছে তো ভাই না, পরে কত চাইছেন, যেটা চাইছেন সেটা কত?
দাম চাইছে অলরেডি। হ্যাঁ,
35, সাড়ে সিঙ্গি মানে ওটা মানে উচ্চ ভাষা, 2,35,000।
আচ্ছা, 2,35,000, 20 বলছে,
আমি 20 বলছি। হ্যাঁ
2,35,000 চাইছে, 2 লাখ।
কিনতে লাভ না করে পারলে বেচাইতে লাভ করে পারবি না,
আচ্ছা আচ্ছা, তো বাজারের কি অবস্থা এখন?
বুঝছেন? বাজারের অবস্থা ভাই খারাপ, ভালো কইলে হবি না, কেনার মতো একটু আরাম আছে, যদি কিনতে পারে তাহলে লাভ করতে পারবে, কিনে না পারলে লস হবে।
হুম, আচ্ছা, কিনবার না পারলে লস হবে।
গরুওয়ালা ভাই এ গরু কিনছে 29,000 টাকা দিয়া, এ গরু আমরা মাড়ি কিনছি।
আচ্ছা,
এরা কম দিয়ে কিনছে, ত্যাগ করে বেচাইছে, ওই জন্য ভাই দুটোই দিয়েছে।
হুম, আচ্ছা, ওই জন্য দুটাই দিতে যাচ্ছে।
ভাই দিলে দে,
অতলা কম বেশি না ভাই,
দিলে দে।
মুখও থাকবে কি নিয়ে লাগবি।
হ্যাঁ হ্যাঁ।
মুই তো আরেক ভাইয়ের তো কেন সব ভাই মুখো তো নিয়ে যাবে বেচা খাওয়া হবে না।
আমরা বুকত পাঁচ উড়ে দিচ্ছি, তুই এখন কলজাত পাঁচ উড়ে দিচ্ছি।
না
আমরা তো বুকত পাঁচ উড়ে দিছি, তুই দিছি আমার কলজাত পাঁচ উড়ে,
2500 লাভ করো।
আচ্ছা।
মন ভাঙে যাচ্ছে।
আমার তো এই গরু দুটা যে জায়গায় যাবে 10,000 খরচ, আমাকেও তো 2-4 হাজার টাকা তার সম্মান করবে।
অবশ্যই হবে খরচ, ঠিকই তো আছে ভাই। ওই এখন আমার
হ্যাঁ
তাহলে দিতে দিতে তো 30-এ চলে গেল।
14,000 টাকা লস করে দিলি, এখন তুই যদি এখন আমাকে দিবি দুটা করে দিলি 15,000 লস this.
Percent কম গরুতে যে দাম চাইছেন গরু নেওয়া গেল পার্সেন্টের উপর ভাই,
যা আছে এই জন্য তো দাম কম চাইছি ভাই।
পার্সেন্ট।
এটা গরু ভাই, এলা গরু ভাই বেচা কিনা কোথায় 150 করে ইলা গরু 10,000 টাকা করে পিস।
পার্সেন্ট
না কথা কমো টাকা দেবো, এলে লুকের চাপাই 100 টাকা আর দেবো, ওই নিবে না খাড়া পড়া হলে গোষ্ঠী মারি ডাইরেক্ট অ্যাকশন।
দাও দাও দাও। হ্যাঁ
কি ভাই যতদিন ধরে আপনার সাথে বেচা কিনা করছি কোনোদিন ফল পাইছেন? কাকু নিয়ে দিছি, হিসাব করে 30 টাকা দেবো হলে খাবো।
হিসাব করে। কত কইছেন? যা কর কইছি নাকি?
উনি 30 চাইছে, আমি 10 কইছি, ও বেশি চাইছে আমিও কম কইছি।
30 চাইছে। আচ্ছা, বাচ্চাটা ভালো।
বাচ্চাটা ভালো, সাদা বাচ্চা, কাজলা রঙের, দুইটা নেবো।
এক হ্যাঁ
বড় ভাই একটা ভিডিও দিয়েন ছোট বাছুরগুলো দিয়া।
আচ্ছা।
এটা পোষার জন্য, পোষার এক ভাইয়ের জন্য। যাও মুরব্বী
আপনি যেটা দিতে পারবেন সেটা বলেন। আপনি এত যেখান থেকে হাল দিয়েছেন কথা বলে লাভ হবে না, কোনো লাভ হবে না। এত পড়বে না আপনার কথা বলতে হবে, বুঝলেন?
আপনি না দিলে
আপনার সাথে এত কথা বলতে পারবো না, আপনার সাথে এত কথা বলতে পারবো না, বুঝলেন না?
কথা বলবে লাগি গরু বেচপারাইবে, এলা দিবেন না পরে দিবেন, আমি দিবেন,
কথা বলার একটা সিস্টেম আছে না। পরে তো পরে ছাবাই নেবে তোমাকে, চিন্তা করেন না। তুমি ওটা দাম হয়ে নেবেন তো তোমাকে ছাবাই নেবে।
আমি আরো আগাবো, আপনি তো বেচবেন।
ও আরো আগাবেন, তা আগাবেন তো সেটা
তা আপনি কম চান যে বাবা আমি এইটা হলে বেচবো, 10 টাকা কম হলে দেবো না।
আপনি আরো আগাবেন। আপনি এত দূর আপনার সাথে আগে কথা বলা আছে, আপনি বহুত কাজে আছে আপনার সাথে।
বেশি ভাগ না তো 12,000 টাকার কাজিয়া, 12,000 আপনি ছাড় দিবেন আমি আগাবো।
না
হ্যাঁ
বহুত ফাঁক আছে
আর এই গরু ফির আবার যখন ঘাম বেড়ে যাবি, হাট ফাঁকা হবে, দিলাম না কেন, তখন ফির আবার 1000 কমে দিল।
না। ওইটা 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 মন মস্ত করে ব্যবসা করি না, ব্যবসা করি আমরা ব্যবসা করবো,
আমরা জানি, আমি যদি ব্যবসা করি কিনিয়ারও জানি ব্যবসারও জানি, আমি সবটাই জানি, কিন্তু বলবো না আমি সব কিছু জানি, এটা ভুল।
আমরা ওই বেচা কেনার লোক আছে। কাজে আপনি যেগুলো হাল দিচ্ছেন ওগুলো হাল দিয়ে লাভ নাই। কাজে যেটা আপনি নিতে পারবেন আপনি বলেন না, বলেন আপনি বলেন না।
আপনি যেটা দিবেন বেচে পস্তাও। উনি 22 চাই, এখন আবার 30 থেকে 25, তারপর চাইলেন 22, এখন আপনি ধরা দিয়া হোক যান আরো 2000
হ্যাঁ চাইছি তো, চাইছি। আপনি এখন করে দেন না, কি করে লাগে
আমি তো 2000 মাওড়িয়া আমার একদিনকার থাপ আপনি সামলে পারবেন না।
আপনি মাউরিয়া আছেন তো, মাউরিয়া মাউরিয়া বুঝছেন? হ্যাঁ, আপনি মাউরিয়া আছেন না? কার ওই এগুলা কত থাপ খেয়ে অভ্যাস, এগুলা কত থাপ খেয়ে অভ্যাস আছে।
আমার থাপ ওই যেখানে জিজ্ঞাসা করে দেখেন কয়টা গরু কেনেন আপনি, কয়টা বেচান, আমরা গল্প করি না সপ্তাহে, দিনে 20টা কিনি আমরা,
আমরা সপ্তাহে তো 10টা বেশি, 10টা কিনা বেচা করি, 10টা আমরা। আপনার 20টা কিনা, আমরা 10টা কিনা বেচা করি, বেশি করি না।
তাহলে ওর তর্ক করার কোনো মানে হয়?
তর্ক করে লাভ হবে না, তর্ক করে।
জিনিস আপনার একটা থাপে আমার সামাল করতে পারবেন।
দর্শক আমরা দেখছি 1,12,000 পর্যন্ত দাম পড়ছে,
মুরব্বী মানুষ থাপড় দাও, বলে দাম বাড়ে দিয়ে চলে যাবো, ওটা নয়।
নাই নাই, টাকা ঢোকাই দেওয়া দাম দিচ্ছে, টাকা
আরো 1000 দিবেন? এ ভাই টাকা দিবে লাগবি, কইলে হবে না ভাই। 15 এইটা বলছি, 15 এটাই লিখবো কেন?
3,000।
বড় এখন এলা হইবে না, তোমার ঘামে আর হইবি,
আমরা দেখছি
ওরা ঘামবেন তারপর গরু দিবি।
থামবে
ওটা মাল
না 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 সাহেব ভাই, না তুই ওটা ধরে না তো।
8 করছি তো দিব 20 ভেঙে গেল।
কত দিব তুই কত রে ভাই, কত মুই কিছু কেন?
বান বান বান
এতি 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 এত
না সিঙ্গেল বান্ডিল আর আড়াই বান্ডিল কাম হবে না।
কত হবে ভাই?
15 যা 15।
সুদ ভাঙ্গি 15।
হ্যাঁ কিন্তু 10 কম নাই তো, কিন্তু 10 কম নাই ভাই।
এত বেশি, এত বেশি ভাই।
গরু সুদ ভালো। এই যে একটা গোটাল হাটে একটা গরু কিনছি, গরু পার্সেন্টটা মিলে তো
পার্সেন্ট আছে, পার্সেন্ট আছে। আচ্ছা কাটা হাজার যা যা তোকে মুই দিম যা।
খরচ বিশের ওপর এলা হবে না।
হ্যাঁ টিভি হাজার নিব সাহেব ভাই।
টিপি হাজার। কোনটা কিনছেন সাহেব আলী ভাই? চলেন দেখি। এই যে দর্শক আমরা দেখছি, যান গরুটার পাশে যান দেখি, সেই রকম একটা গরু কিনছে সাহেব আলী ভাই।
গোটাল হাটে আরেকটা গরু দেখাও তো।
এটা
হ্যাঁ এটা ভাই
কয় দাঁত?
দাঁত কেবল মনে হয় বাইর হচ্ছে দুইটা।
কেবল মনে হচ্ছে বাইর হচ্ছে। গরুটা ঘুরান।
গোটাল হাটে একটা ভাই, গোটাল হাটে একটা কিনছি ভাই।
হ্যাঁ, গোটাল হাটে একটা কিনছেন। দর্শক দেখছি আমরা গরুটিকে, চমৎকার গরুটি কিনেছেন।
আরো একটা পছন্দ ছিল ভাই, আল্লাহ পাক ট্রিটমেন্ট ভালোভাবে করতে পারে নাই, ওই দেখে গরুটার মানে রোগ হয়ে গেছে।
হ্যাঁ আচ্ছা,
জাতের গরু একটা,
জাতের একবারে
সেই জাতের।
সেই জাতের গরু। তো এটা কত চাওয়া সাহেব আলী ভাই?
ভাই চাওয়া ভাই চাইলে 60 65 চামচ চায়া লাভ হবে, 150 হলে
চাওয়া টাওয়া আছে? হ্যাঁ, 150 হইলে দিতে পারবেন।
দিতে পারবো। তাহলে আমার কিছু ক্ষতি হচ্ছে না।
পুরাপুরি 150
হ্যাঁ দেওয়া হ্যাঁ, লাইবোর্ড কতটুক, জাত কতটুক এটা
হইলে দেওয়া যাবে। হ্যাঁ, আপনি পরে জানাই দিবেন।
জানাই দেবো। কোনো ভাইয়ের যদি পছন্দ হয়।
হ্যাঁ,
পাও গুলো দেখছি না,
খারাপ পা তো ঘোড়া পা
একদম ঘোড়া, ঘোড়ার মতন স্টেট কাট, নাভিটার সেই মাশাআল্লাহ দেখার মতো।
সেই তো দেখার মতো। নাম্বারটা বলে দেন।
017 35 41 08।
017 35 82 41 08। মুখস্থ হয়ে গেছে। 017 35 82 41 08। তো দর্শক দেখলাম আজকে সাহেব আলী ভাইয়ের যে গরুটি ছিল এবং যে গরুগুলো উনি কিনছিলেন, আমরা সেই গরুগুলো তথ্য আপনাদের দিচ্ছিলাম। তো আপনারা যারা কিনতে চান যেখান থেকে কেনেন না কেন অবশ্যই দেখে শুনে বুঝে কিনবেন। এখনকার মতো এ পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের জন্য অনেক অনেক শুভকামনা। ধন্যবাদ।
ঠিক আছে।